ইখলাস, আর দ্বিতীয় হচ্ছে তরিকায়ে মুহাম্মাদি। যদি তোমার তরিকায়ে মুহাম্মাদিতে না থাকে তাহলে তোমার নামাজ নামাজ নয়, নামাজ ভালো কাজ হলো না। তরিকায়ে মুহাম্মাদিতে না থাকে তাহলে তোমার রোজা ভালো কাজ হলো না। তরিকায়ে মুহাম্মাদিতে এই পদ্ধতি না থাকে তাহলে তোমার তাসবির তাকবীর তাসবিহ তাকবীর তাহলিল ভালো কাজ হলো না। তারপরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে এই হাদিস শোনালেন, ইন্না কওমান ইয়াকরাউনাল কোরআন লা ইউজাওয়িজু। আগে যে হাদিসটা শোনালাম সেই হাদিসটাই যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, কিছু লোক হবে যারা কোরআন পড়বে কিন্তু কোরআন তাদের গলার নিচে যাবে না, তারা দিন থেকে এমন বের হয়ে যাবে যেমন তীর শিকার ভেদ করে বের হয়ে যায়। ওয়া আইমুল্লাহি মা আদরি লাআল্লা আকসারাহুম মিনকুম, আর আল্লাহর কসম আমার মনে হয় তোমাদের অধিকাংশ লোক ওই দলের। সরাসরি প্রতিবাদ, অধিকাংশ লোক সেই দলের। সুম্মা তাওয়াল্লা আনহুম। যাই হোক, তারপরে আমর ইবনে সালামা বলছেন, ফারাইনা আম্মাতা উলাইকাল হিলাকি ইউতাইনা ইউতাইউনানা ইউতাইনুনানা ইয়াউমান নাহরাওয়ান মাআল খাওয়ারিজ। আমি আলীর সঙ্গে নাহরাওয়ানের যুদ্ধে ছিলাম, খারেজিদের বিরুদ্ধে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে ছিলাম, দেখেছি ওদের মধ্যে অধিকাংশ লোক ওই দলে আছে। তাহলে খারেজিদের চিহ্ন বুঝতে পারলেন? খারেজিদের চিহ্ন হলো তারা দিনের ব্যাপারে সাংঘাতিক কট্টর। দিনের ব্যাপারে এমন কট্টর হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাকরাহুনা সালাত সালাতাকুম ইনদা সালাতিহিম, তোমাদের তাদের নামাজের কাছে তোমাদের নামাজের কাছে কি তোমাদের নামাজকে কি মনে করবে? তুচ্ছ মনে করবে, একদম মানে কিছুই না। ওরা এত নামাজ পড়ে, এত নামাজ পড়ে, এত রোজা করে, কিন্তু সমস্যা হলো কি তাদের মধ্যে বাড়াবাড়ি আছে। এইভাবে এই ধরনের কিছু রুহানি সন্তান থাকতে ছিল এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে। আস্তে আস্তে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা, সংক্ষেপে ওসমান জামানা যখন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা বা যুগ এলো, তখন তিনি যখন খলিফা হলেন, এমনিতে খেলাফত নিয়ে তখন শুরু হয়ে গেছে শিয়া সুন্নির ভাগ শুরু হয়ে গেছে। শিয়ারা তো মনে করত যে আলী ছিলেন খেলাফতের যোগ্য, শিয়ারা তো এও মনে করে যে আলী হচ্ছেন নবুয়াতের যোগ্য, কিন্তু জিবরিল ভুল করে, হায় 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 হায়, আল্লাহু আকবার, দেখছেন মুখ, আলী হওয়ার আলী ছিলেন নবী হওয়ার যোগ্য, কিন্তু জিবরিল ভুল করে ওহী নিয়ে কার কাছে চলে যান? মোহাম্মদের কাছে। মোহাম্মদ যখন নবী হন তখন আলীর বয়স কত?
আহ ইয়ে হাজি, মানে এমন এমন কথা, এমন এমন আকীদা বিশ্বাস বলার নেই। যাই হোক, ওসমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, তিনি ইন্তেকাল করলেন, তা তিনি তো ওমরকে করে গেলেন। ওমর যখন তাকেও হত্যা করা হলো, তারপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু ভুল ঐতিহাসিকরা বলেছেন। দেখুন, এই যে একটা ব্যাপার, এই ইসলামী ইতিহাসটা আমি মোটেই কোথাও উল্লেখ করি না, আম পাবলিকের কাছে আমি মোটেই উল্লেখ করতে চাই না। তার কারণ তাদের মনে নানা সন্দেহ জাগবে, যেমন নাস্তিকরা জাগাচ্ছে। এই যে ইতিহাস, সাহাবাদের মধ্যে যুদ্ধ, আয়েশার সঙ্গে আলীর যুদ্ধ, হ্যাঁ ওসমানের সঙ্গে সাহাবাদের যুদ্ধ, ওসমানের দাড়ি ধরছে একজন সাহাবি এসে ওসমানকে হত্যা করছে সাহাবি, এখন কি কি হতে পারে এটা? যাই হোক, তার কোনো কোনো ভুল হয়তো ছিল, যেমন ঐতিহাসিকরা উল্লেখ করেছেন যে যাকে তিনি গভর্নর বানিয়েছেন তিনি আত্মীয়, স্বজন পোষণ করেছেন, দান দিলে আত্মীয় দেখে দিতেন ইত্যাদি, এইসব বিভিন্ন সন্দেহ উত্থাপন করে খারেজিরা আবার বের হয়ে এলো। খারেজ মানেই হচ্ছে খরুজ, খরুজ মানে কি? বের হওয়া। আপনারা যখন দেশে যান বলে কি লেগেছে? খরুজ লেগেছে। খরুজ, মসজিদ থেকে বের হলে বলবেন খরুজ, খারেজ। তো খারেজ মানে কি? খারেজ মানে হচ্ছে যে বের হয়ে যায়, জামাত থেকে বের হয়ে যায়। আর বের হয় কার ওপরে? বর্তমান রাষ্ট্রনেতার ওপরে বের হয়, তার বিরুদ্ধে বের হয়, তার মানে বিদ্রোহী হয়। তাহলে খারেজি মানে হলো বিদ্রোহী। ওসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তারা তরবারি দিয়ে তার বাড়ি সমস্ত ঘেরাও করে তাকে হত্যা করতে চাইল লোকেরা, যে তুমি ইনসাফ করছো না, তুমি আমাদের খলিফা কিন্তু ইনসাফ করছো না। তাকে তিনি খোতবা দিলে মসজিদেও তাকে আঘাত করা হয়। শেষকালে বাড়ি ঘেরাও করে রেখে তার বাড়ির ভিতরে ঢুকে গিয়ে যখন তাকে হত্যা করার চেষ্টা করা হয়, তখন ওসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু এক খুতবাতে বলেছিলেন, সে করুণ ইতিহাস আমি উল্লেখ করতে চাই না, কারণ তা আমার উল্লেখ করা হয় না, সাংঘাতিক করুণ ইতিহাস। তিনি বলেছিলেন, হে লোক, হে লোক সকল, তোমরা এই আমিরুল মুমিনিনকে হত্যা করতে এসেছো। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন ইল্লা বিইহদা সালাস, কোন মুসলমানের খুন তিনটে কারণ ছাড়া বৈধ নয়। রাজুলুন কাফারা বাদা ইসলামিহি, যদি কেউ মুরতাদ হয়ে যায় তাহলে তাকে হত্যা করা হয়। আউজানা বাদা ইহসানিহি, অথবা বিবাহিত অবস্থায় কেউ ব্যভিচার করে তাকে হত্যা করা হয়। আও কাতালা নাফসান ফায়ুক্তাল বিহা, অথবা সে অন্য মানুষকে খুন করে তারপর তার বিনিময়ে কেসাস নিয়ে তাকে খুন করা হয়। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, মা আহবাবতু আন্না লি বিদীনি বাদালাম মিনহু, তোমরা বলো আমি কি মুরতাদ হয়ে গেছি? আমি কি আমার দিনকে বিক্রি করে ফেলেছি? আমি কি মুরতাদ হয়েছি? ওয়ালা জানাইতু ফি জাহিলিয়া ওয়ালা ফিল ইসলাম, আল্লাহর কসম করে বলছি, না জাহিলি যুগে আমি ব্যভিচার করেছি আর না মুসলমান হওয়ার পর আমি ব্যভিচার করেছি। ওয়ালা কাতালতু নাফসান ফাবিমা তাকতুলুনানি, আর না আমি কোনো প্রাণ হত্যা করেছি, তাহলে কিসের বিনিময়ে তোমরা আমাকে হত্যা করতে চাচ্ছ? তখন তারা ওই যে তুমি এই করেছো, তুমি নাই পরায়ণতা করো না, তুমি এই করো, তুমি আজ স্বজন পোষণ করো, যাই হোক তাদের যে সন্দেহ সন্দেহানগুলো ছিল সেই সমস্ত সন্দেহ উত্থাপন করে শেষকালে ঘরে ঢুকে তার দাড়িতে ধরা হলো, তাকে তরবারির কোপ দেওয়া হলো, তার স্ত্রী ছিলেন বাধা দিতে চেষ্টা করলেন, তা তাকেও আঘাত দেওয়া হলো। শেষকালে তাকে হত্যা যখন করা হলো তার লাশ পড়ল কোরআনের আয়াত, কোরআনের ওপরে। কোরআন ছিল বিশাল আকারের, বলা হয় যে আয়াতের উপরে লাশ পড়েছিল সেটা হচ্ছে ফাসা ইয়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। হত্যা হলো। এই যে হত্যাকাণ্ড, ইমামকে যে হত্যা করে, এই ইমামকে যারা হত্যা করে তারা হচ্ছে খারেজি। তার মানে দেশের রাষ্ট্রনেতার বিরুদ্ধে যারা বিদ্রোহ ঘোষণা করে এবং যারা মনে করে যে অস্ত্র দিয়ে আমরা সব কিছু ঠিক করে নেব, অস্ত্র দিয়ে আমরা কি করব, ইসলাম কায়েম করব, এই অস্ত্র ছাড়ার কোনো উপায় নেই। দাওয়াত আর জেহাদ, জেহাদকে আমরা অস্বীকার করি? আপনি অস্বীকার করেন? জেহাদের নিয়ত আছে না নেই? তাহলে কেন তারা এরকম করে যে এখনই জেহাদ করতে হবে? যেখানে জেহাদ, যেখানে ভাই তোমার জাহাজ, তোমার সমুদ্রের জাহাজ ডাঙায় চালালে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে জেহাদ করেছিলেন, তাকে রাজা করতে চাওয়া হয়নি। তিনি তো বললেন যা আমাকে রাজা কর তারপর দেখছি। করেছিলেন? জানতেন তার মধ্যে হিকমত ছিল। তোমার মধ্যে হিকমত কই? তুমি কোরআন মানছো কিন্তু কোরআন মানার তোমার হিকমত কই? সুতরাং এদের যে নীতি সেটা হলো কি, রাষ্ট্র নেতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। তারপরে চলুন আপনার আলীর সময়ে হযরত আলী যখন খলিফা হলেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর আলীকে খলিফা করা হলো। তখন বলা হলো বায়াত করো। বায়াত হতে হবে কার হাতে? রাষ্ট্র নেতার হাতে। তো রাষ্ট্র নেতার হাতে বায়াত করতে সবাই চাইল না, বলল যে আগে ওসমানের হত্যাকারীদেরকে শাস্তি দেওয়া হোক, তারপর বায়াত করব। আর আলী রাদিয়াল্লাহু আনহু বললেন আগে তোমরা আমার হাতে বায়াত করো, তারপরে খুনিদের শাস্তি হবে। হয়ে গেল ইখতিলাফ, আবার ইখতিলাফ। সুতরাং শাম দেশে এবং মিশর দেশে মুয়াবিয়া, আমর ইবনে আস এরা বায়াত করতে অস্বীকার করলেন, আর তার সাথে সাথে বহু লোক বায়াত করতে অস্বীকার করলেন, বায়াত করতে চাইলেন না। হয়ে গেল সেখানে। আর তার আগে, তার এক বছর আগে ওসমানের হত্যাকারীকে ধরে সাজা দিতে হবে এই দাবি নিয়ে আলীর বিরুদ্ধে তালহা, তারপরে আপনার আয়েশা, একটা যুদ্ধ হলো, যে যুদ্ধ আপনারা জানেন জামাল যুদ্ধ নামে প্রসিদ্ধ। তারপর মুয়াবিয়া আমর ইবনে আসের বিরুদ্ধে যুদ্ধ, আলী গেলেন সেখানে, সে যুদ্ধ সিফফিন যুদ্ধ নামক প্রসিদ্ধ। এসব যুদ্ধ আলোচনা করতেই আমাদেরকে ইচ্ছা হয় না। যাই হোক, খাওয়ারিজরা ধর্মে অতিরঞ্জন করে তৃতীয় খলিফা ওসমানকে খুন করল। আর তখন থেকে মুসলিম উম্মার মাঝে ফিতনা ছড়িয়ে পড়েছিল, চারিদিকে ফিতনার তুফান চলেছিল। আলী খলিফা হওয়ার পর তার সামাল দেওয়ার চেষ্টাই করছিলেন, লোকদেরকে সামাল দিয়ে কোনো রকম, তারপর ওসমানের খুনিদেরকে ধরে শাস্তি করা দেওয়া হবে। কিন্তু যে আগুন জঙ্গলে লাগে এবং যার পিছনে বাতাস থাকে, সেই জঙ্গলের আগুন নিভানো কত কঠিন আপনারা নিশ্চয়ই দেখেছেন। ফিতনার দাপট থেকে রেহাই পাওয়ার মানসে সিফফিন যুদ্ধ শেষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশ থেকে ফিরে এসে মদিনা ছেড়ে ইরাকে গেলেন। ইরাকে কুফা শহরের বাসিন্দা হলেন। সেখানে দারুল খেলাফা বহন করে নিয়ে যাওয়া হলো। ছিন্ন ভিন্ন উম্মাহকে একতাবদ্ধ করার চেষ্টা করতে লাগলেন তিনি, কিন্তু কোথায়? শামবাসীদের মত পৃথক, মিশরবাসীদের রায় আলাদা, হিজাজবাসীদের মত ভিন্ন। সে যুগে সর্বশ্রেষ্ঠ মানুষের বিরুদ্ধে নানা সমালোচনা হতে লাগলো। তবুও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খাওয়ারেজদের সাথে যারা বিদ্রোহী, যারা বায়াত করতে চায় না, যারা খলিফা মানতে চায় না, তাদের সাথে কীরকম ব্যবহার করেছিলেন? তিনি বলেছিলেন, ইন্না লাকুম ইনদি সালাসু খিলাল, তোমাদের সাথে আমার তিনটে আচরণ থাকবে, তা হলো তোমরা যতক্ষণ আমাদের সাথে থাকবে, আমাদের রাষ্ট্রে থাকবে, লা নামনাউকুম মাসাজিদ আল্লাহ, আমাদের মসজিদে আসতে বাধা দেবো না, তোমরা আমাদের মসজিদে আসবে, নামাজ পড়বে। ওয়ালা নামনাউকুম ফাইয়ান মা কানাত আইদিকুম ফি মা আইদিনা মা কানাত আইদিকুম ফি আইদিনা, যদি আমাদের সঙ্গে যুদ্ধ করো তো যুদ্ধে তোমরা যে যা পাওয়ার তোমরা পাবে। ওয়ালা নুকাতিলুকুম হাত্তা তুকাতিলুনানা, আর তোমাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করব না যতক্ষণ না তোমরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছো। একবার তাকে জিজ্ঞেস করা হলো, আমুশরিকুন হুম, আমিরুল মুমিনিন, ওরা কি মুশরিক? কারা? খারেজিরা। ওরা কি মুশরিক? কালা মিনাশ শিরকে ফাররু, ওরা শিরক থেকেই তো পালিয়ে এসেছে, তার মানে ওরা মুশরিক নয়। কিলা আফা মুনাফিকুন, ওরা কি মুনাফিক? কালা ইন্নাল মুনাফিকিনা লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, মুনাফিকরা আসলে অল্পই স্মরণ করে থাকে, এরা কত অনেক অনেক বেশি স্মরণ করে আল্লাহকে। ফাকিলা ফামা হুম ইয়া আমিরুল মুমিনিন, তাহলে তারা কি? কালা ইখওয়ানুনা বাগাও আলাইনা, ওরা হচ্ছে আমাদেরই ভাই, আমাদের বিদ্রোহী। কাফের বলতেও তিনি চাননি। এত কিছু হওয়ার পর, এত কিছু করার পর, তারপরে শেষ অবস্থাতে যখন খাব্বাব বিন আরব থেকে আবদুল্লাহ বিন খাব্বাবকে হত্যা করা হয়, খারেজিরা হত্যা করে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। উল্লেখযোগ্য যে সিফফিন যুদ্ধ, যুদ্ধে অনেক লোক মারা গিয়েছিল দুই পক্ষেরই, কিন্তু সেখানে শেষ পর্যন্ত কোনো ফায়সালা হয়নি, সেখানে সালিশ হয়েছিল, সন্ধি হয়েছিল। সন্ধি হওয়ার পর যুদ্ধ থামিয়ে দুই পক্ষ ক্ষান্ত হয়েছিল। এদিকে দুষ্কৃতীরা বেহেশতে সনদপ্রাপ্ত খলিফার বিরুদ্ধে চক্রান্তের জাল বুনতে লাগলো, তার বিরুদ্ধে নানা অভিযোগে উত্থাপন করে প্রচার করতে লাগলো। কারা? যারা বিদ্রোহী, যারা বায়াত করতে চায় না। কি তিনি উম্মার মাঝে বিচ্ছিন্নতা সৃষ্টি করেছেন, তিনি তৃতীয় খলিফার হত্যাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেননি, তিনি জিহাদ বাতিল করে দিয়েছেন, তিনি নিজের নাম থেকে আমিরুল মোমিনিন মুছে দিয়েছেন, তিনি আয়েশার বিরুদ্ধে জামাল যুদ্ধের দিন বন্দি না করে যুদ্ধ করেছেন, তিনি দিনের ব্যাপারে মানুষকে সালিস মেনেছেন, অথচ আল্লাহ বলছেন ইনিল হুকম ইল্লা লিল্লাহ, আল্লাহ হুকুম হুকুম কেবল আল্লাহরই চলবে, কিন্তু উনি দিনের ব্যাপারে সালিস মেনেছেন। যাই হোক, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাহরাওয়ানের দিনে যখন নাহরাওয়ানের যুদ্ধ লাগবে তার আগে তিনি বহু চেষ্টা করলেন, আলী তাদেরকে বোঝাবার চেষ্টা করলেন, কিন্তু ফিতনাগ্রস্ত রোগা হৃদয়ে তা গ্রহণযোগ্য হলো না। অতঃপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানি সুন্দর পোশাক পরে হারুরা শহর, হারুরা ইরাকের হারুরা শহর, সেখানে তারা জমায়েত ছিল, তাদের নিকট উপস্থিত হলেন। তাদের সংখ্যা তখন ছয় হাজার।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তাদের কেউ কেউ বলল, ওনার সাথে কথা বলো না, উনি বড় বাগমি, ওনার সঙ্গে কথা বলে পারা যাবে না। কেউ কেউ বলল, অসুবিধা কি, উনি কি উনি কি বলছেন আমরা শুনবো, দেখি কি বলতে চান উনি। ইবনে আব্বাস তাদের নিকটে এসে সালাম দিলেন, কিন্তু তারা সালামের উত্তর দিল না। তারা বলল, স্বাগতম, আপনার এই লেবাস কেন, মানে এত সুন্দর লেবাস কেন পরেছেন? তিনি বললেন, কেন, এর বিরুদ্ধে কি তোমাদের কোনো অভিযোগ আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দরতম লেবাসে দেখেছি। অভিযোগ তো বিশাল, অনেক কিছু। এই যে আমরা খারেজি নিয়ে কথা বলছি, আমাদেরকে কি বলে জানেন? কি বলে আমাদের নাম ওরা কি দিয়েছে? হ্যাঁ, দরবারি, দরবারি আলেম। এরা হচ্ছে দরবারি, এরা সরকারের সপক্ষে কথা বলে। এরা কবরের শিরিক দেখতে পায়, মাজারের শিরিক দেখতে পায়, মূর্তি পূজার শিরিক দেখতে পায়, সরকারের শিরিক দেখতে পায় না। এরা হচ্ছে সরকারের তোষক, তারা পোষক, তার মানে সরকারের বিরুদ্ধে এরা মুখ খোলে না। অথচ আল্লাহর কসম, আপনারা শুনেছেন এই হুজুররা যাদের কাছে আপনারা দার্স নিতে আসছেন তারা সরকারের বিরুদ্ধে কিছু বলে না? তাগুত পড়েননি আপনারা? তাওয়াগিত খামসা, তাওয়াগিত খামসা পড়েছেন? পাঁচ রকম তাগুত আছে, এই পাঁচ রকম তাগুতের ব্যাখ্যা এনাদের কাছে শুনেছেন না শোনেননি? যদি বলেন যে হুজুর আপনিও দরবারি, আমার বই আছে, একশো খানা বই আছে, একশো খানা বই পড়তে পড়তে দেখুন তো সরকারের বিরুদ্ধে কোনো কথা আছে না নেই? তাহলে কেন তোমরা বলছো দরবারি? আমরা কি দরবার করে বেড়াই নাকি? দরবারি নই। যদি ফিতনা রক্ষার জন্য, মানুষের মাঝে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য সঠিক পদ্ধতি বর্ণনা করা হয়, তাহলে কি দরবারি হয়? আর এক শ্রেণীর আলেম তো, আর এক শ্রেণীর মানুষ তো বলছে এরা আবার শয়তানের বক্সের আলেম, তার মানে ওই যে টিভিতে আসি তার জন্য। আল্লাহ মুস্তান। আরো কত কি বলবে, আরো কত কি বলবে, অভিযোগের শেষ নেই। এরা বলছে এরা এসি রুমে বসে ফতোয়া দিচ্ছে, এ দেখছে তো এসি রুমে বসে ফতোয়া দিচ্ছি। হ্যাঁ, আর ওরা কত কষ্ট করে ঘাম ঝরিয়ে মাথায় হাঁড়ি পতিলা নিয়ে কোথায় কোথায় গিয়ে ফতোয়া দিয়ে বেড়াচ্ছে। তো যদি কেউ এসি রুমে বসে ফতোয়া দেয় তার ফতোয়াটা মানবেন, না রোদে দাঁড়িয়ে ফতোয়া দেয় তার ফতোয়াটা মানবেন? হ্যাঁ, কোনটা মানবেন? যে রোদে দাঁড়িয়ে ফতোয়া দিচ্ছে তার কথাটা মানতে হবে, তাই না? এই হচ্ছে মুখ, এই হচ্ছে মুখ, আর ওদের মুখ মাফি। অবশ্য মুখ আবার বাঙালিরা বুঝবে না মুখ মাফি। ওরা বল মনে করছে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা দিন প্রচার করে তাদের কথা মানতে হবে। আরে দিনের কথা এসি রুম থেকে বেরোচ্ছে না রৌদ্র রুম থেকে বেরোচ্ছে না অগ্নি রুম থেকে বেরোচ্ছে দেখার কথা না। কার কথাটা হক সেটা দেখ, হক মেনে নে। হক দেখে লোক চেন, জামাত চেন, জামাত দেখে লোক দেখে হক চিনিস না, ভুল করবি।
সুতরাং অভিযোগ বহু আছে ইবনে আব্বাসের। প্রথম অভিযোগ হলো যে তুমি এত সুন্দর কাপড় পরেছো, কি ব্যাপার? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুল মান হাররামা জিনাতাল্লাহি আল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত তাইয়্যিবাতি মিনার রিজক কুল হিয়া লিল্লাযিনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া খালিসাতান ইয়াউমাল কিয়ামাহ কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাওমিন ইয়ালামুন। বলো, আল্লাহ স্বীয় বান্দাদের জন্য যেসব সুশোভন বস্তু পবিত্র জীবিকা সৃষ্টি করেছেন তা কে নিষিদ্ধ করলো? এগুলো কি হারাম? বলো, পার্থিব জীবনে বিশেষ করে কিয়ামতের দিনে সমস্ত তাদের জন্য যারা বিশ্বাস করে, যারা ঈমান আনে, আর খাস করে কিয়ামতের দিনে সমস্ত রকমের সৌন্দর্য আছে মোমেনদের জন্য। জান্নাতে গিয়ে সমস্ত রকমের সুন্দর, নিজে সুন্দর, তার বউ সুন্দর, তার স্ত্রী এত সুন্দরী যে যখন সে কুছ খানা খাবে, খাবার খাবে, তো গলার গলার এই যে কি বলে এটাকে, এই নালিতে দেখা যাবে খাবার নামছে, তাই না? পা খুলে বসে থাকলে পায়ের ভিতরে, হাড্ডির ভিতরে যে মগজ, সেটাও দেখা যাবে। এত স্বচ্ছ, এত সুন্দর সৌন্দর্য। আল্লাহ তাআলা জামিল, তিনি সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। তো কে আমি সুন্দর কাপড় পরে এসেছি বলে তোমাদের সমস্যা কি? এ তো কোরআনের দলিল চাও, নাও কোরআনের দলিল দিলাম। অতঃপর তিনি বললেন, আমি আল্লাহ রসুলের চাচাতো ভাই, তার জামাতা জামাই আমিরুল মোমেনিনের পক্ষ থেকে এসেছি, তার বিরুদ্ধে তোমাদের অভিযোগ কি? খারেজিরা বলল, তিনি দিনের ব্যাপারে মানুষকে সালিস মেনেছেন, অথচ মহান আল্লাহ বলেছেন, সালিস মেনেছিলেন কাকে? আমর ইবনে আসকে, যে সালিস করে এই তরবারি ডগায় মোসাফ তুলে যে আমাদের মাঝে বাইনা কুমো বাইনানা কিতাবুল্লাহ, সালিস মেনে যুদ্ধ থামিয়েছিলেন। ও আল্লাহর এই দিনের ব্যাপারে মানুষকে সালিস মেনেছে, এটা আমাদের অভিযোগ। জামাল যুদ্ধের দিন যুদ্ধ করেছেন, বন্দি করেননি, গনিমতের মালও সংগ্রহ করেননি। বিপক্ষ যদি কাফের ছিল তাহলে তাদের ধন ও নারী আমাদের জন্য বৈধ ছিল, আর যদি তারা মুসলমান ছিল তাহলে তাদের রক্ত আমাদের জন্য হারাম ছিল। আর সালিসের দিন তিনি নিজের নাম থেকে আমিরুল মোমেনিন নাম মুছে দিয়েছিলেন। তাহলে তিনি যদি আমিরুল মোমেনিন না হন তাহলে তিনি আমিরুল কাফিরিন। কার জন্য বলছেন? আলীর জন্য বলছেন। ইবনে আব্বাস বললেন আর কিছু? তারা বলল এই তিনটেই যথেষ্ট, এই তিনটে জবাব চাই, তারপরে বাকি দেখা যাবে। তিনি বললেন, আমি যদি আল্লাহর কিতাব ও নবী সুন্নাহ থেকে সকল অভিযোগের উত্তর দিই তাহলে কি তোমরা মানবে? তারা বলল অবশ্যই মানব। বললেন, তোমরা বলছো উনি আল্লাহর দিনে মানুষকে সালিস মেনেছেন, আল্লাহর কোরআনও তো সিকি দিরহাম খরগোশের ব্যাপারে মানুষকে সালিস মেনেছে। আল্লাহর কোরআন সিকি দিরহাম খরগোশ মারার ব্যাপারে মানুষকে সালিস মেনেছে, আল্লাহর কোরআনে আছে। কোথায় আছে? আল্লাহ তাআলা বলেছেন সূরা মায়েদার পঁচানব্বই নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকতুলুস সায়দা ওয়া আনতুম হুরুম ওয়ামান কাতালাহু মিনকুম মুতাআম্মিদান ফাজাযাউম মিসলু মা কাতালা মিনান না'ম ইয়াহকুমু বিহি যাওয়া আদলিম মিনকুম। হে ঈমানদাররা, এহরামে থাকা অবস্থায় তোমরা শিকার বধ করো না। তোমাদের মধ্যে কেউ ইচ্ছাকৃতভাবে তা বধ করলে, শিকার করলে, যা শিকার করলো তার বিনিময় হচ্ছে অনুরূপ গৃহপালিত জন্তু। আজার মীমাংসা করবে তোমাদের মধ্যে দুজন ন্যায়বান লোক। এই দেখো, তাহলে কোরআনের ফায়সালা কি? কে ফায়সালা করবে? ন্যায়বান লোক। তাহলে আলী কি ভুল করেছেন বলতে স্যার? তারপর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া ঝামেলা হলে সালিশ করতে হয় না, হয় না? নাকি আমাদের কিছু ভাই আছেন, কিছু হলেই শুনলেই তালাক তালাক তালাক, একসঙ্গে তালাক দিয়ে যা মোল্লা ডেকে নিয়ে আয়, আর হিললে না চিল্লে না বিল্লে কর, তারপর দেখা বা হালাল কর। না, তোকেও ফায়সালার করা কথা আছে যে হাকামাম্মি নাহলিহি ও হাকামাম্মি নাহলিহা, এর বাড়ি থেকে একজন, ওর বাড়ি থেকে একজন, সেখানেও কোরআন বলছে যে মানুষকে সালিশ মানতে হবে। তাহলে আলী কি ভুল করলেন? যাই হোক, তারপরে সালিশ মানার ব্যাপারটা গেল, বল ঠিক আছে, তারপর কি বলো? বললেন তা বলে এ বিষয়ে ইতিহাসটা নি, তোমরা বলছো তিনি জামাল যুদ্ধের দিন যুদ্ধ করেছেন, বন্দি করেননি, গনিমতের মালও সংগ্রহ করেননি। তোমরা কি চাইতে তোমাদের মা আয়েশাকে বন্দি করতে? কারণ বিপক্ষে কারা ছিল? মা আয়েশা। তোমরা কি মা আয়েশাকে বন্দি করতে এবং তাকে দাসীর মতো বৈধভাবে ব্যবহার করতে? অথচ তিনি তোমাদের মা, তা করলে তোমরা কাফের হয়ে যেতে। আর যদি বলো তিনি তো আমাদের মা নন, তাহলেও তোমরা কাফের হয়ে যাবে। কারণ মহান আল্লাহ বলেছেন, আন নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। নবী হচ্ছেন বিশ্বাসীদের নিকট তাদের প্রাণ অপেক্ষা অধিক প্রিয় এবং তার স্ত্রীগণ তাদের মা স্বরূপ। সুতরাং তোমরা দুই ভ্রষ্টতার মধ্যে একটি শিকার হবে। এখন এর উপায় তোমরাই বলো, তোমরা বলো এটা কি করা, আলী ঠিক করেছিল না ভুল করেছিল? হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিকই, তাহলে তো ঠিকই করা হয়েছে। হ্যাঁ, বন্দি করা হয়নি, তাহলে ঠিকই করা হয়েছে। বলো আর কি বলছো? তারপর বললেন তিনি সালিসের দিন আমিরুল মোমিনিন নিজের মানে সালিসের লেখার সময়, সন্ধি পত্রে লেখার সময় আমিরুল মোমিনিন নাম মুছে দিয়েছেন। তো ইবনে আব্বাস বোঝালেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ার সন্ধির দিনে রাসূলুল্লাহ নাম মুছে দিয়েছিলেন। তাহলে যদি অন্যায় হয় আমিরুল মুমিনের নাম মুছে দেওয়া কোনো বৃহত্তর স্বার্থ রক্ষার জন্যে, তাহলে আল্লাহ রসুলের অন্যায় হয়েছে। ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি রাসূলুল্লাহ নন? আপনি কি নবী নন? আপনি কেন মুছবেন?
বললেন, দেখো আমি রাসূলুল্লাহ অবশ্যই জানি, কিন্তু এটা একটা স্বার্থ, তারা মানতে চায় না। তারা কুরাইশ বলে যদি তোমাকে রাসূলুল্লাহ মেনেই নেবো তার যুদ্ধটা কিসের? অতএব রাসূলুল্লাহ না লিখে মুহাম্মদ বিন আব্দুল্লাহ লিখো। সাহাবারা কেউ মুছেননি, সাহাবারা কেউ মুছেননি। শেষকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আমাকে জায়গাটা দেখিয়ে দাও। তিনি নিজে মুছেছিলেন এবং নিজে লিখেছিলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ। আল্লাহ রসুল লেখাপড়া জানতেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরক্ষর ছিলেন, কিন্তু ওই দিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখলেন কি করে? হয়তোবা কেউ দেখিয়েছিলেন এইভাবে লিখুন, কিংবা এটা মোজেজা, ওলামারা বলেছেন। যাই হোক, মোট কথা হলো যে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোছা অন্যায় হয়, অন্যায় না হয়, তাহলে এটা আমিরুল মুমিনের জন্য অন্যায় কেন হবে? যাই হোক, আমি বললাম আমি শেষ করতে পারবো না, কারণ বিষয়টা বিশাল ব্যাপার। তো ইবনে আব্বাসের এই মোনাজারার ফলে বহু লোক তাদের সঙ্গ ত্যাগ করে প্রায় দুই হাজার লোক ফিরে এলো। ছ হাজারের মধ্যে দুই হাজার ফিরে এলো সহি আকিদায়, আর বাকি চার হাজার থেকে গেল। আলী রাদিয়াল্লাহু আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ করলেন এবং নাহরাওয়ানের যুদ্ধ শুরু হলো। তাদের বহু লোক হতাহত হলো, কিন্তু তাদের তাতে ক্ষান্ত হলো না। মনের ভিতরে খলিফার প্রতি ক্ষোভ এবং তাকে হত্যা করে বিরাট স্বভাবের আশা মনেই থেকে গেল। তারপরে এ ঘটনা আছে, ইনশাআল্লাহ আমি পরবর্তী কোনো প্রোগ্রামে বলবো যে বিশাল ঘটনা। তিনটে লোক, খারেজিদের তিনটে লোক, তাদের কপালে ঘাঁটা, ঘাঁটা পর্যন্ত কালো দাগ, নামাজ পড়ে পড়ে নামাজ পড়ে পড়ে কালো দাগ পড়ে গেছে, রোজা রেখেছে, মক্কায় বসে হারাম শরীফে বসে তারা ওয়াদাবদ্ধ হচ্ছে, অঙ্গীকারবদ্ধ হচ্ছে যে আমরা সব থেকে শ্রেষ্ঠ কাজ করতে যাব, এখান থেকে আমরা ওয়াদা করে যাচ্ছি। একজন যাবে শাম, একজন যাবে মিসর, আর একজন যাবে ইরাক। গিয়ে তিনটে লোক তিনজন নিকৃষ্ট মানুষকে হত্যা করবে। আউযুবিল্লাহ। শেষকালে এদিকে একজন লোক আলীকে গিয়ে হত্যা করলো, ইবনে মুলজেম নামক একজন ব্যক্তি। ওদিকে গিয়ে আমর ইবনে আসকে হত্যা করতে গেল, পেল না। যাই হোক, তো এইভাবে আপনার খারিজি ফিতনার ইতিহাস সাহাবাদের যুগে ছিল। তারপরে আপনার আপনার এ কি বলে বানি উমাইয়ার যুগে খারেজি ফিতনা উঠেছিল এবং বর্তমান যুগেও আপনারা বহু খারেজি ফিতনা দেখতে পাবেন। বিভিন্ন জায়গায় আমাদেরকে প্রশ্ন করা হয় এবং আমরা বলি। তো এরপরে আমরা বলবো ইনশাআল্লাহ যে খারেজি কারা, এ তো জানলেন, খুরুজ কখন জায়েজ, কার বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে এবং যুদ্ধ করবেন। যুদ্ধ করতে মানা নেই, যুদ্ধ করে আপনি যখন আপনি যখন যুদ্ধ করবেন, আপনি সহি আকীদার লোক, আপনি যুদ্ধ করবেন, আপনার সঙ্গ দেবে কে?
আপনি সহি আকিদার লোক, যুদ্ধ করে আপনি সরকারকে হটিয়ে দিলেন, সরকারের কুর্সি সামাল দেবে কে? এইভাবে বহু কথা আছে, ইনশাআল্লাহ পরবর্তীতে সুযোগ হলে আপ শোনাবো। আল্লাহ তাআলা তৌফিক দেন আমাদেরকে এবং আপনাদেরকে। শেষ অনুরোধ যে আকিদার ব্যাপারে আকিদার ব্যাপারে আলেম ওলামার পরামর্শ নেন। খবরদার বাংলা কিতাব পড়ে কিংবা কোনো আবেগময়ের আবেগময় বক্তার বক্তৃতা শুনে, জেহাদি বক্তৃতা শুনতে সত্যি খুব মজা লাগে, আর লোককে উদ্বুদ্ধ করা যায়, লোকের রক্ত গরম করা যায়, কিন্তু মুশকিল হচ্ছে কি সামাল দেওয়া। সামাল দেওয়াটা বড় কঠিন। এই জন্য দেখবেন যে কোনো দলে দলের নেতা চায় না যে এটা হোক, কিন্তু ঘটে। তো এই জন্য আকিদার বিষয়ে আমরা জিহাদ মানি, জিহাদ করতে হবে সেটাও জানি, জেহাদের নিয়ত আছে, জেহাদের নিয়ত না থাকলে মুনাফেকের কোনো শাখায় মরতে হবে তাও জানি, কিন্তু জিহাদ কখন করতে হবে সেটাই জানি না। আর সেটা জানবে কারা? ওলামায়ে কেরাম। ওলামায়ের কেরামের কাছে পরামর্শ নিয়ে আপনি জিহাদ করবেন, এটাই আমার শেষ অনুরোধ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন যেন আল্লাহ আমরা হককে হক বলে জানতে পারি এবং হক বলে মানতে পারি। আল্লাহুম্মা আমিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।